হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হলো আমার ভাস্তির অন্নপ্রাশনের ভিডিও, তো পুরোটা দেখতে থাকো, তাহলে ভালো লাগবে অবশ্যই। আমরা এখন বেরিয়ে পড়লাম, এখন যাব জল ভরতে। তো সবাই রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম, তো দেখতে থাকো। তো এই যে ভাস্তি, এর অন্নপ্রাশন আজকে, দেখো কি সুন্দর মিষ্টি লাগছে। তো সবাই এখন রওনা দিয়ে দিলাম, সবাই বের হয়ে পড়েছি, দেখতে থাকো। তো এইদিকে বাইকে দেখো আমার মা, আমার হাজবেন্ড আর আমার ছেলে চলে আসলো। সবাই সেই নাচ শুরু করে দিয়েছে। আজকে রোদও প্রচন্ড উঠেছে, এই রোদেও নাচ করছে সবাই। আবার নতুন করে শুরু। কি রোদ বাবারে বাবা, দেখো কি রোদ, আর সবাই নাচ করছে। দিদি, আমি, বোন, কাকিমা আর আমার বোন এইদিকে আমাকে ভিডিও করে দিচ্ছে। আমার মেয়ে এইদিকে তাকিয়ে আছে। তো জল ভরা আমাদের শেষ, এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তো জেঠুর বাড়ি থেকে আমাদের বাড়ি একটু দূরে আছে, তাই বাইকে করে এসেছি। এখন বাড়ি যাচ্ছি। ওইদিকে বুনু, তো দেখো মা হেঁটে যাচ্ছে, ওই জন্য ওরা বাইকে তুলে নিল। এখন রাতে রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পর একটু আমি একটু রিলস করে নিচ্ছি। রিলস বানিয়ে নেওয়ার পর সবাই মিলে আবার যাব রাতের খাওয়া দাওয়া করতে। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম, হেঁটেই যাচ্ছি, এখন আর গাড়ি নিয়ে যাব না। কি অন্ধকার, মনে হয় বৃষ্টি পড়বে, আকাশটাও ভীষণ মেঘ করেছে। তো দেখো পাপান ওর পাপার কোলে উঠছে। এদিকে এসে দেখছি সবাই নাচ শুরু করে দিয়েছে অলরেডি।
তো রাতে আমি বেশি নাচতে পারিনি, একটু নাচ করে তারপর যে খেতে চলে গেলাম, সবাই মিলে খেতে বসেছি। পাপান ঘুমিয়ে পড়েছে। খাওয়া শেষ করে এখন বাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।